Hello everyone, good morning, welcome to Knowledge Account. দেখো আজকে বই আর লেখক এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব, বুকস অ্যান্ড authors. বিশেষ করে এটা তোমার ধরো PSC clerkship, PSC food SI, PSC miscellaneous, এই পরীক্ষাগুলোতে অর্থাৎ পিএসসির যেসব পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু এই টপিকটা থেকে প্রত্যেকবারেই একটা নয় দুটো তিনটে করে বুকস অ্যান্ড authors জিজ্ঞাসা করে। বিশেষ করে মিসলেনিয়াসে সব থেকে বেশি পড়ে। দেখো ফুড এসআইতেও পড়েছে এবং ক্লার্কশিপেতেও এসেছে। তো আমি এখানে 104টে তোমাদের পুরো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রেখেছি, এর মধ্যে অনেকগুলো রিপিটও হয়েছে, ঠিক আছে। তো এই 104টের মধ্যে আমি বলে দেবো কোনটা কোনটা বেশি করে রিপিট হয়। এই 104টে বই আর লেখক, এগুলো কিন্তু সবকটাই অ্যাওয়ার্ড উইনিং বই আর লেখক রয়েছে, বা ধরো কোনো ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স রয়েছে সেরকম বই রয়েছে। তো এই 104টে বই তোমরা যদি করে রাখো আর তার সাথে সাথে যদি current update, daily current affairs প্রতিদিন সকাল 6টার সময় ফলো করো, নতুন নতুন কী বইগুলো হচ্ছে সেগুলো যদি ফলো করো, আমি আশা করছি তোমরা বই আর লেখক থেকেও কিন্তু কমন পাবে। অনেকে বলে বই আর লেখক থেকে কমন পাওয়া যায় না, তোমরা কিন্তু বই আর লেখক থেকে কমন পাবে। তো তার জন্য তোমাদের এই 104টে এমসিকিউস যেগুলো PYQ রয়েছে এগুলো একবার আগে ভালো করে দেখে নেওয়া উচিত। আর প্রতিদিন সকাল 6টার সময় তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু ফলো করো, ঠিক আছে। আমি প্রত্যেকটা প্রশ্নতে ইয়ারগুলো মেনশন করে দিয়েছি, তোমাদের বুঝতে সুবিধা হবে কোনটা কোন বছরে এসেছে, ঠিক আছে। তো knowledge account অফিসিয়াল অ্যাপটা সবাই ডাউনলোড করে নাও যারা যারা করোনি। এখানে তোমাদের ফ্রি উইকলি টেস্ট সেকশানে পিএসসির তিনটে পরীক্ষারই তোমাদের কিন্তু ফ্রি মক টেস্ট নেওয়া হচ্ছে। যেমন ধরো নেক্সট সানডেতে 14 জানুয়ারিতে তোমাদের WB food SI এর ফুল লেন্থ মক টেস্ট আছে। তো এটা সম্পূর্ণ ফ্রিতেই সবাই দিতে পারবে। 100 নম্বরের মক টেস্ট, যেটা দেওয়ার পর তোমরা নিজেদের র্যাঙ্ক, নিজেদের স্কোর পুরো অ্যানালিসিস করতে পারবে। এর জন্য তোমরা অ্যাপটা ডাউনলোড করে এখানে নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে ফ্রি রেজিস্টার করে নাও। গুগল প্লেতে গিয়ে সার্চ করো অথবা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে। আর পিএসসি ক্লার্কশিপের প্রিলিমেন, এটা তো তোমাদের ব্যাচ চলছেই, তোমাদের এটা খুব তাড়াতাড়ি এই অফারটা এন্ড হচ্ছে। তো 60% ডিসকাউন্টে তোমরা এখনও যদি জয়েন করতে চাও চট করে জয়েন করে নাও, কেননা এর ভ্যালিডিটি মেন পরীক্ষা পর্যন্তই করে দেওয়া হবে। আর অধ্যায়ভিত্তিক ক্লাস এখানে তোমাদের হচ্ছে, অধ্যায় শেষে এমসিকিউজও রয়েছে। প্রত্যেকটা জেনারেল স্টাডিজ, ম্যাথ, প্রত্যেকটা ইংলিশ, প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ছোটো ছোটো টপিক সুন্দর করে ডিসকাশন করে কিন্তু ক্লাসটা হচ্ছে, ঠিক আছে। তো এর জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। দেখো যেমন প্রথমেরটা পিএসসি মিসলেনিয়াস 2011-র প্রশ্ন, দেখো বলেছে সাচ আ লং জার্নি গ্রন্থের রচয়িতাকে। এখানে জাস্ট আমরা দেখে নেব, ইন ডিটেলস দেখার দরকার নেই, আমি তোমাদের এটা নিয়ে পরে একটা ক্লাস করিয়ে দেবো। সাচ আ লং জার্নি হচ্ছে তোমার রোহিস্টন মিস্ত্রির লেখা। বিখ্যাত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রেজুডাইস এর লেখককে, এটা তোমাদের প্রচুর রিপিট হয়, বিভিন্ন পরীক্ষাতেই কিন্তু রিপিট হয়। নোট করবে, যেগুলো বলছি ওগুলো স্টার দিয়ে রাখবে, ঠিক আছে। তো এটা মিসলেনিয়াস 2011-তে এসেছে, এটা জেন অস্টিনের লেখা।
Autography of an unknown Indian এই বইটার লেখককে? এটা নীরদ চন্দ্র চৌধুরী, নীরদ সি চৌধুরী লেখা। অরণ্যের অধিকার এর রচয়িতাকে? মহাশ্বেতা দেবী। এটা তোমাদের রিপিট হয় বিশেষ করে পিএসসির প্রশ্নতে, ঠিক আছে। আবোল তাবোল কার রচনা? এটাও খুব ইম্পর্টেন্ট, রিপিট হয়, সুকুমার রায়। ইন্ডিকা কে রচনা করেন? মেগাস্থিনিস। এটা তো তোমাদের একটা ইন্ডিয়ান হিস্ট্রির, এটা তো এমনিই তোমাদের প্রচুর আসে এক্সামে। কে হাল্লাবোল নাটকটি রচনা করেন? এগুলো সবকটা মিসলেনিয়াস 2011-র। দেখো, সফদার হাসিম। আন্না কারেনিনা, আন্না কারেনিনা টলস্টয়ের, এটা 2012-তে এসেছে। পদাতিকের লেখককে? পদাতিকের লেখক সুভাষ মুখোপাধ্যায়, মিসলেনিয়াস 2012-র প্রশ্ন। ভ্রান্তিবিলাস উপন্যাসটা রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। Bhuban Shome, Balaichand Mukhopadhyay. Adonais, John Keats. A Tale of Two Cities, Charles Dickens. Gandhi and Stalin, Louis Fischer. War and Peace, Leo Tolstoy. এটা তোমাদের রিপিট হয়, অনেক পরীক্ষায় আসে, এটা স্টার দিয়ে রাখো। ইন্দিরা গান্ধী রিটার্নস এই বইটার রচয়িতাকে? খুশবন্ত সিং। পণ্ডিত জওহরলাল নেহেরু কোন বইটি রচনা করেন? ডিসকভারি অফ ইন্ডিয়া, এটাও প্রচুর রিপিট হয়, স্টার দিয়ে রাখবে। ট্রেজার আইল্যান্ড, এটা লিখেছেন R L Stevenson. Ode to the West Wind এর রচয়িতা PB Shelley. যেতে পারি কিন্তু কেন যাব, এটা লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। সাহেব বিবি গোলাম, বিমল মিত্র। সহজ পাঠের রচয়িতা Rabindranath Thakur. 20,000 Leagues Under the Sea এর রচয়িতা জুলস বার্নি। এগুলো সব কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স তখনকার ছিল 2009-এর, সেই অনুযায়ী এগুলোর জন্য তোমরা সকাল 6টার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করবে অবশ্যই। তাহলে এই কারেন্ট যে বইগুলো ন্যাশনাল ইম্পর্টেন্স, ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স রয়েছে বা অ্যাওয়ার্ড জিতছে বা বেস্ট সেলার হচ্ছে, সেগুলো তোমরা জানতে পারবে। তারপরে দেখো ম্যাডাম বোভারি, মাদামে বোভারি, এটা একটা উপন্যাস, এটা গুস্তেভ ফ্লাবার্টের 2007-এ এসেছিল। কোন বাঙালি নাট্যকার এবং ইন্দ্রজিৎ লেখেন? বাদল সরকার। কবি সত্যেন্দ্রনাথ দত্ত রচনা করেন কোনটা? কুহু ও কেকা। শেক্সপিয়ারের শ্রেষ্ঠ বিয়োগান্তক নাটক, এরকমভাবে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে। এটা আমি বুক অ্যান্ড অথরের মধ্যেই রেখেছি। দেখো ম্যাকবেথ। গোদানের লেখক, এটা মুন্সী প্রেমচাঁদ। ইডিয়ট এর রচয়িতা Fyodor Dostoevsky. Canterbury Tales Geoffrey Chaucer. The Jew of Malta, এটা লিখেছেন ক্রিস্টোফার মার্লো। ইয়ারো রিভিসিটেড, এটা তোমার উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। কল্লোল নাটকীর রচয়িতা, এটা বহু এক্সামে এসেছে, রিপিট হয়েছিল এটা অনেকবার, এটা তোমার উৎপল দত্ত। গোরা, গোরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পথের দাবি, এটাও প্রচুর রিপিট হয়, ক্লার্কশিপে দেখো এসেছে 2006, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিখণ্ডিত নামের বিতর্কিত বইটি, এটা ক্লার্কশিপ 2006-এর এসেছে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড একটা বই, মানে কারেন্ট অ্যাফেয়ার্স যারা পড়তো তারা এটা করতে পেরেছিল, তাসলিমা নাসরিন। বন্দে মাতরম কে রচনা করেন? এটা তো তোমরা জানো, খুবই ইম্পর্টেন্ট, প্রচুর রিপিট হয়, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করা। এটা ক্লার্কশিপ 2006 এসেছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে দেখো ক্লার্কশিপ 2005-এ এসেছিল মেঘদূতের রচয়িতাকে। মেঘদূত এটা তোমাদের ইতিহাস থেকে এসেছিল, কালিদাস। যারা বৃষ্টিতে ভিজেছিল কে লিখেছেন? আগের দিন তোমাদের ক্লাসে বলছিলাম, এটা ক্লার্কশিপ 2004-এ এসেছিল। যারা বৃষ্টিতে ভিজেছিল, এটা হয়ে যাবে তোমার জয় গোস্বামী। নবান্নর লেখককে? ক্লার্কশিপ 2003-এর প্রশ্ন এটা, দেখো নবান্ন, নবান্ন বিজন ভট্টাচার্য, এটাও তোমাদের দু একটা মানে পরীক্ষাতে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, হ্যাঁ, এটা ভালো করে দেখে রাখবে, ইম্পর্টেন্ট রয়েছে। ফেয়ারওয়েল টু আর্মস এই বইটা 2002 ক্লার্কশিপে এসেছে।
Ernest Hemingway. Midnight Children very very important, অনেক এক্সামে আসে, এসএসসিতে প্রচুর জিজ্ঞাসা করা হয়, ক্লার্কশিপ 2000 এসেছিল এটা, সালমান রুশদির লেখা। তারপরে হুতোম প্যাঁচার নকশা, এটা কে লিখেছিলেন? ক্লার্কশিপ 2000-এর প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহ। বিখ্যাত বাংলা নাটক বিসর্জনের লেখক, এটা রেলের গ্রুপ ডির প্রশ্ন, 2014-তে জিজ্ঞাসা করা হয়েছে। কিছু কিছু রেলের এসএসসির প্রশ্ন তোমাদের এখানে আমি দিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর। আবার দেখো মিসলেনিয়াস 2018-তে the right of main বইটি কে লিখেছেন? Thomas Paine. তারপর আবার মিসলেনিয়াস 2018-র প্রশ্ন, I follow the Mahatma Gandhi এই বইটা কে লিখেছেন? K M Munshi. Jurassic Park বইটি কে লিখেছেন? Jurassic Park Michael Crichton, PSC miscellaneous 2018। আরও দেখো PSC miscellaneous 2018 long walk to freedom এটা কে লিখেছেন? Nelson Mandela. The road ahead miscellaneous 2018, Bill Gates. Essays on Gita এটা কে লিখেছেন? অরবিন্দ ঘোষ। এটা কিন্তু তোমাদের রিপিট হয়, অন্যান্য পরীক্ষাতেও আসে। নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি মহাত্মা গান্ধী লিখেছেন? এইভাবে জিজ্ঞাসা করা হয়েছে। কনকোয়েস্ট অফ সেলফ 2018-তে এসেছে। বিএসসি মিসলেনিয়াস 2020-তে এসেছিল। দেখো the trial বইটির রচয়িতাকে? Franz Kafka. এগুলোর জন্য কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করতে হবে। এই ধরনের কিছু বই আছে যেগুলো ইন্টারন্যাশনাল ন্যাশনাল ইম্পর্টেন্স রয়েছে। The diary of a young girl নামক বিখ্যাত জীবনীমূলক রচনার লেখক, এটা পিএসসি মিসলেনিয়াস 2020-র প্রশ্ন, অ্যান ফ্রাঙ্ক। পালামৌ কার রচনা? এটাও দেখো 2020-তে এসেছে। পালামৌ উপন্যাসটা সঞ্জীব চট্টোপাধ্যায়ের। আবার 2020-র সাওয়াসের গেহুন, সাওমাসের গেহুন, এটাকে আমরা যদি বলি সাওমাসের গেহু, এটা কোন লেখকের রচনা? এটা মিসলেনিয়াস 2020-তে এসেছিল, নিউজে ছিল, প্রেমচাঁদ। ম্যান বুকার পুরস্কার প্রাপ্ত মিল্কম্যানের লেখক, miscellaneous 2020, Anna Burns. India after Nehru, এটাও তোমার কোনো একটা এক্সামে এসেছে, Kuldip Nayar. Never Gandhi not again, এটা কে লিখেছেন? Umesh Saigal. The white tiger, এটা প্রচুর আসে, প্রচুর রিপিট হয়। হোয়াইট টাইগার কার? অরবিন্দ আদিগা। আর রিভার সূত্রা বইটি কে লিখেছেন?
Gita Mehta. Glimpses of a world history, এটাও তোমাদের প্রচুর রিপিট হয়, প্রচুর পরীক্ষায় আসে, জওহরলাল নেহেরু। The insider, এটা লিখেছেন PV Narasimha Rao. A bond with the mountains, এটার লেখককে? Ruskin Bond. Crime and punishment 2012 railway group ডিতে এসেছিল এটা, ফিওডোর দস্তভয়েস্কি। নিচের কোনটি প্রেমচাঁদ দ্বারা লিখিত নয় বলেছে তোমায়? প্রেমচাঁদ দ্বারা লিখিত নয় হচ্ছে রাগ দরবারি, এখানে গোদান, কর্মভূমি, গবন, গোদানটা প্রচুর আসে পরীক্ষায়। হ্যারি পটার সিরিজের লেখিকা অবশ্যই J K. Rowling. The jungle book, এটাও তোমাদের প্রচুর আসে, হ্যারি পটারও প্রচুর আসে, দুটোতেই স্টার দিয়ে রাখবে। এটা আমাদের Rudyard Kipling. My experiments with truth, very very important, প্রচুর রিপিট হয় এটা, মহাত্মা গান্ধী। কোন বিজ্ঞানী a brief history of time গ্রন্থটি লিখেছেন? এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট, রিপিট হয়, brief history of time, Stephen Hawking. My life, এটা কার আত্মজীবনী? দেখো ফুড এসআই 2019-এ এসেছিল, এটা ফুড এসআই পরীক্ষাতে এসেছিল, বিল ক্লিন্টন। কসমস বইটিকে লেখককে? এসএসসি সেকশন অফিসার 1997-এ এসেছে, Carl Sagan. The God of small things, এটা প্রচুর ইম্পর্টেন্ট, সব থেকে বেশিবার আসা প্রশ্ন, মোস্ট রিপিটেড, অরুন্ধতী রায়ের লেখা the God of small things. The company of women, এটা সিজিএল এ এসেছিল, Khushwant Singh. Business speed of thought, এই বইটার লেখক Bill Gates. Courts and their judgments, CGL এ আসা প্রশ্ন 2002-এ, অরুণ শৌরি। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? এর মধ্যে কপাল কুণ্ডলাটা রবীন্দ্রনাথ ঠাকুরের নয়, বাদ বাকি চিত্রা, চিত্রাঙ্গদা, কোর্ট ড্যান্সার, এগুলো সব কটা লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। তোমরা আমাকে হোমওয়ার্কে জানাও কপাল কুণ্ডলাটা কার লেখা। নিচের কোনটি মুলকরাজ আনন্দের লেখা? এসএসসি সিজিএল এসেছে এটা, মুলকরাজ আনন্দ, the village. এখানে তোমাদের এইভাবে প্রশ্নটা এসেছিল এসএসসি সেকশন অফিসার 2003-এ, মেলাতে বলা হয়েছিল। তো এখানে মেলালে আমাদের হবে অপশান এ, A2, ঠিক আছে, A2, B4, তোমার C1 and D3, মানে Arundhati Roy God of small things, Khushwant Singh the Sikhs, R K. Narayan Malgudi days R Kiran Bedi what went wrong. Long walk to freedom, এটা কে লিখেছিলেন?
Nelson Mandela. A suitable boy CHSL 2017-তে এসেছে, এটা অনেক রেলওয়ে গ্রুপ ডিতেও বহুবার এসেছে, তো এটা আমাদের বিক্রম সেঠ হয়ে যাবে। Ignited Minds very very important, প্রচুর রিপিট হয় এসএসসিতে। ইগনাইটেড মাইন্ডস এপিজে আব্দুল কালামের লেখা। হাফ গার্লফ্রেন্ড, এটাও তোমার এসএসসি, সিএইচএসএল, রেলওয়ে এইসব পরীক্ষাতে বহুবার এসেছে, চেতন ভগত। রোমিও জুলিয়েটের লেখক অবশ্যই William Shakespeare. The Secret of Nagas, CHSL এর প্রশ্ন এগুলো দেখো সবকটা, Amish Tripathi. Passage to India, এটাও প্রচুর রিপিট হয়, খুব ইম্পর্টেন্ট একটা বই, Passage to India, E M. Forster. Untouchable, Untouchable Mulk Raj আনন্দের। The broken wing, এটাও খুব রিপিট হয়, the broken উইংটা স্টার দিয়ে রাখবে, Sarojini Naidu. The Arabian Nights বইটার লেখককে, এটাও রিপিট হয় এসএসসিতে, Richard Burton. The Three Musketeers, এটা কে লিখেছেন? Alexander Dumas. The Argumentative Indian, Amartya Sen, important, very very important. Pakistan the Gathering Storm, এটাও সিএইচএসএল 2017-তে এসেছে, বেনজির ভুট্টো। নিচের কে বেন্ড ইন the river, এটাও খুব রিপিট হয়, very very important. Bend in the River, এটা হচ্ছে তোমার VS নৈপালের লেখা। লাইফ ডিভাইনও প্রচুর রিপিট হয়, এটাও স্টার দিয়ে রাখো, Aurobindo Ghosh. The Audacity of Hope, এটা ইউপিএসসির একটা প্রশ্ন, অডাসিটি অফ হোপ 2009 এসেছে, বারাক ওবামা। বিখ্যাত বই বেটার ইন্ডিয়া বেটার ওয়ার্ল্ড বইটার লেখককে, এটা লিখেছেন নারায়ণ মূর্তি। কুরুক্ষেত্র টু কার্গিল, এই বইটা কে লিখেছে? সিজিএল এর প্রশ্ন তোমাদের 2012-র। কুরুক্ষেত্র টু কার্গিল লিখেছেন কুলদীপ সিং। নিম্নলিখিত কার আত্মজীবনী মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, দেখো এটা আবার এরকম ঘুরিয়ে এসেছে এলডিসি 2012-তে, মহাত্মা গান্ধী। ওয়াই সোশ্যালিজম, এই বইটার লেখক সিজিএল এসেছে এটা, এটা হচ্ছে তোমার Jayaprakash Narayan. India wins freedom, Maulana Abul Kalam Azad. নিচের কোন বইটি বিজি তিলকের লেখা, বাল গঙ্গাধর তিলকের লেখা, এর মধ্যে কোনটা?
গীতা রহস্য, এটাও তোমাদের প্রচুর রিপিট হয়, গীতা রহস্যের লেখককে। আর একটা এই ধরনের টেবিল মেলানো প্রশ্ন রয়েছে, স্তম্ভ মেলানো, তো এটা আমাদের হয়ে যাবে অপশান এ। দেখো A4 মানে my presidential years R Venkataraman. তারপর হচ্ছে তোমার the Hindu view of life S Radhakrishnan, voice of conscience তোমার V V Giri, R without fear of favour Neelam Sanjiva Reddy. Friends and foes বইটা কার লেখা? এটা Sheikh Mujibur Rahman. Circle of reasons এটা হয়ে যাবে তোমার অমিতাভ ঘোষ, অমিতাভ ঘোষ। নিম্নলিখিত কোন বইটি এপিজে আব্দুল কালামের লেখা? এপিজে আব্দুল কালাম হয়ে যাবে কে? গাইডিং সোল। ঠিক আছে, দেখো এই 104টে দিলাম, এর মধ্যে অনেকগুলোই যেগুলো স্টার দিয়েছি এগুলো অনেকবার এসেছে বিভিন্ন পরীক্ষায়। আশা করি এটা তোমাদের জন্য ইউজফুল হয়েছে। আমাকে অবশ্যই সবাই কমেন্ট করে ফিডব্যাক জানাবে তোমরা, যাতে আমি তোমাদের আর একটা কাজ করব, কারেন্ট যে বইগুলো আছে লাস্ট 2023-এ হয়েছে কারেন্ট বুক অ্যান্ড অথর, ওইগুলো নিয়ে তোমাদের একটা আপডেট দিয়ে দেবো। 2023-এ তোমরা যা যা তোমাদেরকে করতে হবে, যেগুলো ন্যাশনাল ইম্পর্টেন্স, ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স রয়েছে বা কোনো অ্যাওয়ার্ড পেয়েছে, সেগুলো আমি তোমাদেরকে 2023-এরগুলো আমি চেষ্টা করছি যদি পারি আগামীকাল তোমাদেরকে করে দেবো। ঠিক আছে, তাহলে বুক অ্যান্ড অথর থেকে এগুলো ভালো করে করে রাখবে, দেখবে তোমাদের এখান থেকেই চলে আসবে। কেননা এগুলো সবকটাই যেহেতু যে কোনো একটা এক্সাম বোর্ড দিয়েছে, মানে এগুলো কিন্তু সবকটাই অ্যাওয়ার্ড উইনিং বা তোমাদের যথেষ্ট ইম্পর্টেন্ট বই। ঠিক আছে, তো অবশ্যই সবাই লাইক করো যদি ইউজফুল বলে মনে হয়, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো যাতে পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো তোমাদের ঠিকঠাক সময় পৌঁছয়। আর অবশ্যই আমাদের এই অ্যাপটা ডাউনলোড করে নাও আরও ওখান থেকে অনেক কিছু ক্লাসের আপডেটের জন্য। এই পিডিএফ সেকশনটা যেটা আছে ফ্রি পিডিএফ, এখানে তোমরা পিডিএফগুলো পাবে। কেমন? Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.